আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমার দেশে এবং প্রবাসের সকল বন্ধু বান্ধবরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত কিছুদিন আগে আমার পরিবার, আমার ওয়াইফ, আমার দুই ছেলে বাড়িতে গিয়েছে। আমার মা অসুস্থ, মাকে দেখার জন্য, আমার শাশুড়ি অসুস্থ, শাশুড়িকেও দেখার জন্য। তো আজকে পনেরো তারিখ, ষোলো তারিখ ঈদ মিলাদুন্নবীর একটা বন্ধ আছে। এর সাথে আরও তিন দিন ছুটি নিয়ে নিয়েছি। আল্লাহর রহমতে পাঁচ দিনের একটা সফর বাড়িতে যাচ্ছি। এখন বাসা থেকে বের হব। আর টিকিট কেটেছি চন্দ্রা থেকে। চন্দ্রা ওখানে হ্যারিটেজ হ্যারিটেজ স্লিপার কোচে টিকিট কাটা আছে। তো আল্লাহ যেন আমাকে সহি সালাতে সহি সালামতে চন্দ্রা বন্ধ পৌঁছায়, গাড়িতে ওঠার তৌফিক দান করে। আর যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। তো সব সবাই ভালো থাকেন আর আমার সঙ্গে থাকেন। চলুন তাহলে চন্দ্রার উদ্দেশ্যে, তারপর চন্দ্রা থেকে আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুরের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ চান্দরা চলে আসছি। মেন কাউন্টারে যাইতে পারি নাই, অন্য এক ছোট কাউন্টারে বসছি। কারণ হলো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আমি আপনাদেরকে বৃষ্টিটা দেখাই যে কীরকম বৃষ্টি হচ্ছে মুসুলধারে। অনেক ভালো লাগতেছে, আমার ভিজতে মনে যাচ্ছে। আমি আপনাদের সাথে বৃষ্টিটা শেয়ার করব। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানুষজন জায়গা না পেয়ে যে যেখানে জায়গা পাইছে ওখানে দাঁড়ায় রয়েছে। আমার সাউন্ডটা হয়তো বা কম আসতেছে। ফ্লাইওভারের নিচে তারা স্থান নিয়েছে। প্রচুর বৃষ্টি। আমি প্রায় দেড় ঘন্টা আগে চলে আসছি এই বৃষ্টির জন্য। এইমাত্র গাড়িটি চলে আসলো। এই যে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, যাওয়ার মতন অবস্থা নাই। এই হলো হ্যারিটেজ।
সাড়ে এগারোটার গাড়ি, এই গাড়ি আসলো রাত একটা বাজে পঁচিশ মিনিটে। এই হলো বাংলাদেশের অবস্থা, কোথায় আছি তাহলে চিন্তা করেন। আর যাই হোক, তারপরেও গাড়িটা পেয়েছি। আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে সহি সালামতি নিয়ে যায়। তো হ্যারিটেজ, এই হলো একটা বালিশ, পুরো এই হলো সিট। এই যে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যাবে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর বৃষ্টি। আর বৃষ্টির মাঝে বিছানা পেয়ে গেলাম, একটা বিছানাই। হ্যাঁ, তো এখন একটা বালিশ দিয়েছে, কম্বল আছে, ঠান্ডা লাগলে বালিশ কম্বল গায়ে দিয়ে সুন্দরভাবে একটা ঘুম পাড়ে যাওয়া যাবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যেতে পারি। আর পথিমধ্যে ব্রেক দিলে আপনাদের সাথে কথা হবে। আমারও গাড়ির ভিউ দেখি, এই হলো গাড়ির ভিউ।
দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন যাতে ভালোভাবে পৌঁছাইতে পারি।
যাত্রা বিরতি পঁচিশ মিনিট। জায়গাটা সিরাজগঞ্জের এইদিকেই হবে। আমি রেস্টুরেন্টের নামটা দেখতে পাইনি। তো এখন আপাতত যাত্রা বিরতি দিয়ে দিয়েছে। আমার পিছনে রেস্টুরেন্টটা। এখন কিছু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আবার আল্লাহর রহমত গাড়ি ছাড়লে আবার রওনা দেবো। এখনো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে গতকালকে সারাদিন, আজকে এখনো অবধি বৃষ্টি। তো বাইরে গাড়িগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। এখানে সম্ভবত আমার দেখে যেটা মনে হচ্ছে সব স্লিপার কোচগুলোই এখানে ব্রেক দেয়, কারণ আমি এখানে স্লিপার কোচ ছাড়া অন্য কোনো কোচ দেখতে পাচ্ছি না। আমাদের গাড়িটি হ্যারিটেজ, ওখানে আছে ফোরটি সিক্স এন্টারপ্রাইজ। উত্তরবঙ্গ এখন আস্তে আস্তে উন্নত হয়ে গেছে। এখন সব ধরনের স্লিপার বাসই উত্তরবঙ্গে চলে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি এখন নিচে যাচ্ছি, গাড়িতে উঠবো। সে জায়গাটার নাম আমি জানতে পারলাম, এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড থেকে কিছু দূর আগে ন্যাশনাল ফুড ভিলেজ রেস্টুরেন্ট। আমি উপরতলায় ছিলাম, উপরতলায় খাওয়া দাওয়া শেষ করে নিচে আসলাম। আর গাড়ির ড্রাইভারটা এখনো আসেনি, সে আসলে আমরা গাড়িতে উঠবো। আলহামদুলিল্লাহ, যাত্রা বিরতি শেষ, আবার গাড়িতে উঠে বসলাম। যাক, আমি যাচ্ছি, শুয়ে শুয়ে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া, যেন সহি সালামতে পৌঁছাতে পারি। সবাই দোয়া করেন। আর যেতে যেতে কথা হবে, নেমে আপনাদের সাথে আবার কথা বলবো। ততক্ষণ আমার সঙ্গেই থাকুন।
সময় সকাল সাতটা পঞ্চান্ন মিনিট। এখনো গাড়ির মধ্যে শুয়ে আছি। আর হয়তোবা রংপুরে আছি এখনো, সৈয়দপুরে এখনো যাইনি। তবে আমি একটু সৈয়দপুরে নামবো, যেহেতু অনেক সকাল হয়ে গেছে, প্রায় আটটা বাজে। বাড়িতে যাব, একটু বাজার করে নিয়ে যাব। আর সকালবেলার বাইরের আবহাওয়াটা কিরকম আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এই হলো আমাদের এলাকা রংপুর, উত্তরবঙ্গ। উপর থেকে দেখতে সুন্দরই লাগছে। এবার কোচে ভ্রমণ করলে সবসময় চেষ্টা করবেন দ্বিতীয় তলায় সিটগুলো নেওয়ার জন্য, কেননা এখান থেকে আপনি খুব সুন্দরভাবে বাইরের ভিউটা দেখতে পারবেন। যাই হোক, আর আধা ঘন্টার মধ্যে আমি সৈয়দপুরে পৌঁছাবো। সৈয়দপুরে নেমে আপনাদের সাথে কথা হবে। ঘুম মোটামুটি ভালো হয়েছে, কিন্তু মাথাটা প্রচুর ব্যথা করতেছে হঠাৎ করে, কেন জানি বুঝতে পারছি না। যাই হোক, দোয়া করবেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমার গন্তব্যে পৌঁছাবো। আলহামদুলিল্লাহ সুস্থ সুন্দরভাবে নেমে গেছি। একটা রিক্সা নিয়ে নিলাম বাসায় যাওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা যত পাবো তত আমার ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।